ওগো বৃন্দাবন হতে এলাম, বৃন্দাবন হতে এলাম, ওই বৃন্দাবন হতে এলাম, যাব মথুরাতে গো। ওগো যাব হতে বসতি, আমার নামটি রাধারানী। যাব হতে বসতি, আমার নামটি রাধারানী। বিনোদিয়া রাজনন্দিনী, বিনোদিয়া রাজনন্দিনী, বিনোদিয়া রাজনন্দিনী আয়ান ভরণী গো। ওগো নবী,
বলো বলো।
ওই বিনোদিয়া রাজনন্দিনী আয়ান ভরণী, যাব এলাম আমি যাব বাজারে। কীর্তি কামহর জননী, কীর্তি কামহর জননী, কীর্তি কাম জননী আয়ান ভরণী গো। ওই দধি দুগ্ধ ঘৃত ঘোল মস্তক উপর, দধি দুগ্ধ ঘৃত ঘোল মস্তক উপর, ওই দধি দুগ্ধ ঘৃত ঘোল, দধি দুগ্ধ ঘৃত ঘোল, ওই মস্তক
বলিয়া বৃন্দাবন বিলাসিনী শ্রীমতী রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া লাল কি, আজকে পুজো কমিটি কি, সমস্ত মায়েরা কি, আগত ভক্তবৃন্দ কি, ওদিকের হলো কি।
জয় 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 জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই লাস্টার ক্লাবের 25 জন সদস্য মহিলা অনেক অনেক কষ্ট করে এবং অনেক পরিশ্রম করে যেটুকু তারা আয়োজন করেছেন এই মেলা কীর্তন এবং মহাপ্রভুর আগমন হয়েছেন এবং সবার প্রসাদ সেবার ব্যবস্থা করেছেন, বহু কষ্ট করে বহু মানে বাধা বিঘ্ন পেরিয়ে ভোগ সভার এই 25 জন কমিটি মহিলারা যা করেছে অশেষ ধন্যবাদ দেওয়া উচিত। বা এবং আমাদের দেশবাসীও সাথে রয়েছেন সবাই মিলিয়ে যা হোক এইটা এনাদের অনেক প্রচেষ্টায় সহযোগিতা করেছেন। তাই সেই সহযোগিতায় সেই 25 জন মহিলা কমিটি এই রাধা কৃষ্ণ এবং বড়াইমা তার সাথে সাথে দুজন সখীকে কিছু পুরস্কৃত করছেন। তো সবাই মিলে এনাদের এই শিল্পীদের বা এই রাধাকৃষ্ণ বা যারা সখীরা বড়াই রয়েছেন সবাইকে হরিধ্বনি করে আশীর্বাদ করবেন, যাতে তারা আরো আরো বেশি এই কৃষ্ণ নামে ব্রতী বা কৃষ্ণ নাম আরো গেয়ে যেতে পারে। এই আশা নিয়ে আপনাদের কাছে এনাদের আমি হাতে প্রাইজগুলি তুলে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ।
সীতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল, হরি বল, হরি বল।
কৃষ্ণকে।
সমবেত প্রাতঃপ্রণম্য সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব মণ্ডলী এবং আমার যোগমায়া অংশ স্বরূপিণী মা ও ভগিনীগণ, সবাকার শ্রীচরণে এই কীর্তনীয় সুখদেব দাস ও তার ক্ষুদ্র সম্প্রদায় শ্রী শ্রী কনক রাধা মাধব কীর্তন সম্প্রদায়ের পক্ষ থেকে অনন্ত অনন্ত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আজকে যে আশীর্বাদ করলেন আপনারা, জানি না এই আশীর্বাদের যোগ্য কিনা, তবে এই আশীর্বাদে আমি আমার গুরুদেব শ্রী সুকুমার দাস মহাশয় বাড়ি বেনে দেখে এবং আরেকজন রয়েছে রামচন্দ্র জানা মহাশয় বাড়ি শ্যামচৌকে, ওনাদের চরণ স্মরণ করে এই আশীর্বাদ মাথায় তুলে নিলাম। প্রেম সে সবাই মিলে দু বাহু তুলে আশীর্বাদ করুন, এইভাবে যেন হরিনাম কৃষ্ণ নাম বিতরণ করে যেতে পারে। সেখানে তাই গৌরী প্রেমানন্দে হরি হরি বল হরি বল। বলি শোনো শোনো, তোমাকে দেখে আমায় কি বলতে ইচ্ছে করছে জানো?
বলো বলো, তোমার আবার কি বলতে ইচ্ছা করছে?
কে তুমি, কে তুমি তোমরা হরণী, কে তুমি তোমরা হরণী, দাঁড়ায় আমার চোখের আগে তুমি রাঙালে পশু পরাগে, তুমি কে গো, তুমি কে গো চম্পা বরণী, কে তুমি, কে তুমি চন্দ্রা ভরণী, কে তুমি চন্দ্রা ভরণী।
আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে এই মনের কোণে, আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে এই মনের কোণে, আজ তোমার ডাকে কুল হারালো, আজ তোমার ডাকে কুল হারালো আমার স্বপ্ন তরণী, সাদের স্বপ্ন তরণী। কে তুমি, কে তুমি তন্দ্রা ভরণী, আর কে তুমি তন্দ্রা ভরণী। তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি গানের বিলাস জানে না আমার বনের পাখি, তুমি শোনো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি গানের বিলাস জানে না আমার বনের পাখি, তুমি শোনো নাকি ওই ভ্রমরাখির গুঞ্জরণে ফুল ফোটে তাই মনে ফাগুনে, ওই ভ্রমরাখির গুঞ্জরণে ফুল ফোটে তাই মনে ফাগুনে, মিলন মেলায় হয় একাকার, এই মিলন মেলায় হয় একাকার, সাধের স্বপ্ন ধরণী, সাধের স্বপ্ন ধরণী। কে তুমি, কে তুমি তন্দ্রা ভরণী, আর কে তুমি তন্দ্রা ঘরণী। দাঁড়ায় আমার চোখের আগে রাঙালে বন পুষ্প রাগে, কে গো চম্পা বরণী, কে তুমি, কে তুমি তন্দ্রা ঘরণী, আর কে তুমি তন্দ্রা ঘরণী, আর কে তুমি তন্দ্রা ঘরণী।
বলি ও মাসি, তুমি এটা তোমার হাতে কি গো?
এটা কি, এটা কি জানো নি?
এটা নিয়ে কি করতে ছুটে এলে ওদিক থেকে?
এটা বদমাশির ওষুধ।
কেউ বদমাশি করেছে নাকি এখানে?
হ্যাঁ, এটি লাঠা ওষুধ।
ওই সেখানে ফোন নিয়ে বসে আছে ছেলে, বদমাশি করছে।
ফোন নিয়ে বদমাশি করছে।
হ্যাঁ, আমি
আর তুমি ছোড়া, কি হয়েছে মাসি, কি হয়েছে? হ্যাঁ
মাসি, তুমি ওকে তাড়া করলে কেন?
বলা, তাড়া করবো না।
কেন, কি কারণে বলো?
তোর শাশুড়ি মা কি বলেছিল?
কি বলেছে?
ওই নিজে তোর চরণের দিক ছাড়া অন্য কারো চরণের দিকে তাকাবি না।
আমি তো কারো দিকেই দেখিনি, কারো দিকে দেখছি না,
দেখিস নি? কি গো মায়ের, এ কারো দিকে দেখেনি বলো?
আমি কারো দিকেই দেখছি না তো।
তোমরাও শয়তান আছো।
মাসি কি হয়েছে বলো তোমার কি হয়েছেটা বলো, পরিষ্কার করে আমায় বলো।
হ্যাঁ জানি। কি হয়েছে? তোর শাশুড়ি যদি জানতে পারে এই ছোড়ার সঙ্গে লটর পটর করছি, হ্যাঁ এবারে বুঝাবে।
কি জানতে পারবে? ও মাসি, তুমি এতক্ষণ পরে তো আমায় বলবে কি কারণটা, বুঝতে পেরেছি তো মাসি?
দাঁড়া, কি কারণটা বুঝতে পেরেছো?
ও মাসি শোনো শোনো, বলছি এনাকে দেখে আমার মনের ভিতরে কি একটা যেন হয়ে যাচ্ছে।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ কি একটা
আমারও হয়ে যাচ্ছে।
সত্যি বলছি মাসি, এত সুন্দর নাবি আমি কোনোদিন দেখিনি।
কি হচ্ছে? ঝড় উঠবে? ঘুরে বাবা,
তাই কি বলছি জানো তো, ওই পড়ে না চোখের পলক,
বলো বলো, তাই নাকি?
হ্যাঁ
কি তোমার রূপের ঝলক,
আহা মরি মরি,
তাই নাকি?
ওই পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার, দোহাই লাগে মুক্তি তোমার, একটু আঁচলে ঢাকো।
এ আমি
আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। ও মাসি, আর তুমি তাড়া করছো কেন? এখানে থাকো। কাজল কালো ওই দুটো চোখ কি যেন জাদু আছে, একটুখানি আড়াল হতে না হতে চলে যায় মনের কাছে। কাজল কালো ওই দুটো চোখ কি যেন জাদু আছে, একটুখানি আড়াল হতে না হতে এসে যায় কানের কাছে। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ, বাঁচাতে পারবে না কেউ, বাঁচাতে পারবে না কেউ, বাঁচাতে পারবে না কেউ, বাঁচাতে পারবে না কেউ।
কেউ পারবে না। যাকে একবার প্রেম রোগে ধরেছে তাকে মৃত্যু ছাড়া আর কেউ আলাদা করতে পারে না, আর পারবে না। বলি ও মাসি,
আমি পাগল হয়ে গেছি, জানি কেন।
আমার মাসির শর্ট লেগে গেছে।
আরে শর্ট কি, তোরা যদি সবাই প্রেম করু,
কি হয়েছে
ও মাসি দেখো, কি বলি শোনো না, এতক্ষণ আমি অনেক চুপ ছিলাম, কিন্তু এই নাবিককে দেখে কি মনে হচ্ছে জানো?
আমারও তো ইচ্ছা হয় নাকি? আমি কি, হ্যাঁ তোর আবার কি মনে হচ্ছে রে?
তোমাদের শুধু কি মনে হয় আমাকে দেখে?
কি মনে হয়?
আর কিছু হয় না,
তো কিছু প্রকাশ করতে পারি না, তাই মনের কথাটাই বলছি গো।
মনের কথাগুলোই বলবে।
হ্যাঁ গো।
আমার মায়েরা কিছু বলে কিনা, আপনারা কিছু বলবেন নাকি? এদের সবার মন হয়েছে, আপনাদের কি মন হয় না কিছু বলা?
আমারও তো ইচ্ছা হয় নাকি?
সত্যি ইচ্ছে হয়?
না
আচ্ছা মাসি, তোমার কি ইচ্ছে আগে শুনি, তারপর আমি বলি।
না, তুই বল কি ইচ্ছা হয়েছে।
না মাসি তুমি আগে বলো।
না তুই বল, আমি শুনবো।
আমার রাধারানী কি চোখের পলক পড়ে না, তাহলে সখীর আবার কি হতে পারে? তাহলে কি বলি জানো?
বলো বলো,
ওগো প্রেম জেগেছে আমার মনে,
তাই নাকি?
ওগো বলছি আমি তাই,
এদেরকে ভূত ধরেছে গুণিত ডেকে আনো।
এই নাবিককে আমি ভালোবাসি, ও নাবিকে আমি চাই। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। কি সুন্দর তো নাবি, কি সুন্দর তো নাবি, কি সুন্দর তো নাবি, কি সুন্দর। কোথায় ছিলে এই দুষ্টু নাবিক লুকিয়ে এত কাল, হঠাৎ করে চমকে দিলে এই কি তোমার চাল? কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে সখীর কি চাল? হলো কি সুন্দর, কি সুন্দর হাসি তোমার, আমি যাই গো মারা যাই।
তাই নাকি?
শোনো শোনো শোনো, তুমি মরো না।
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। কি সুন্দর ও নাবি, কি সুন্দর ও নাবি, কি সুন্দর ও নাবি, কি সুন্দর। সারা শহর ঘুরে দেখি আছে অনেক বোকা, ওদের দেব বস্তু বাটা, তোকে দেব ধোকা।
তাই নাকি? আহা হ্যাঁ,
আহা আহা, সারা শহর ঘুরে দেখি আছে অনেক বোকা, ওদের দেব বস্তু বাটা, তোকে দেব ধোকা। তোমায় দেব, এদিকে এসো, ওগো তোমায় দেবো মিষ্টি কিছু, তোমায় যদি চাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। কি সুন্দর ও নাবি, কি সুন্দর ও নাবি, কি সুন্দর ও নাবি, কি সুন্দর, কি সুন্দর ও নাবি, কি সুন্দর ও নাবি, কি সুন্দর ও নাবি, কি সুন্দর ও নাবি, কি সুন্দর। আচ্ছা মায়েরা, আমরা সখীগণ বললাম নাবিক ভীষণ সুন্দর, আপনারা বলুন তো নাবিক কি সত্যি সুন্দর? সত্যি সুন্দর। আসলে ভগবানকে আমরা সবাই ভালোবাসি, তাই না? ভগবানের প্রেমে আমরা সবাই পাগল।
আমরা তো ভগবান ভগবান বলে সবাই ডাকি। ভগবান কি এসে বলে আমি ভগবান এসেছি আমায় পুজো করো? ভগবান কি দেখতে পাওয়া যায়?
তা হয়তো
আচ্ছা, ভগবান দেখতে কেমন আমরা দেখেছেন কি? কালো, সাদা, ফর্সা, লাল, নীল, সবুজ, এরকম রং আছে? আমরা যে বিগ্রহ পূজা করি কথা বলে? বলে না। এই যে সুন্দর দেহটা, এই যে তরণীখানি, আজকে যে নৌকবিলাস, এই যে তরণীখানে, যাহা পাই বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা পাই এই দেহ ভাণ্ডে, যাহা পাই বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা পাই এই দেহ ভাণ্ডে। হ্যাঁ, মন দিয়ে শোনো ধাম তত্ত্বের বিচার, দেহ মধ্যে বৃন্দাবন সর্বসিদ্ধি সার, বাহুতে 84 কোষ বৃন্দাবন হয়, সেই সব তত্ত্ব কথা করিব নির্ণয়। হ্যাঁ, দেহ মধ্যে 84 কোষ বৃন্দাবন হয়, সেই সব তত্ত্ব কথা করিব নির্ণয়। হ্যাঁ, মন দিয়ে সবে শুনো ধাম তত্ত্বের বিচার, দেহ মধ্যে বৃন্দাবন সর্বসিদ্ধি সার। বক্ষেতে যমুনা, বক্ষেতে রয়েছে কোথায়? আমাদের বক্ষের মধ্যে কি রয়েছে? বক্ষেতে বক্ষেতে রয়েছে সাহা বিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা, তাহা আমাদের এই বক্ষেতে। বক্ষেতে রয়েছে মথুরা ধাম, আর শ্রীমুখে শ্রী রাধিকা। এই মুখেতে রয়েছে শ্রী রাধিকা, বক্ষেতে মথুরা ধাম আর মুখেতে শ্রী রাধিকা। ব্রহ্মরন্ধ্রে মস্তকেতে শ্রী গোকুল ধাম, গোকুল গোলক ধাম, যেখানে বৃন্দাবন রাধা কৃষ্ণ মিলিত তনু শ্রী গৌরাঙ্গ। যে লীলা আজকে আপনারা আস্বাদন করছেন, এটা সত্য যুগের লীলা, প্রকাশ পেয়েছেন দ্বাপর যুগে এসে শ্রী গোলক ধাম। আর কর্ণোদয় হয় বটে শ্রী গোকুল নাম।
কর্ণদ্বয় হয় বটে শ্রী গোকুল নাম। নেত্র দুই হয় শ্যামকুণ্ড রাধাকুণ্ড, নেত্র দুই হয় কালিন্দী যমুনা দেখো নাসিকাতে রয়। জিহাব্বার ভেতরে গোবর্ধনের কুটির, জিহাব্বার ভেতরে গোবর্ধনের কুটির, কহিলাম ধাম তত্ত্ব শোনো কর্ণ ভরি। অতএব কহি সবে শুনো দিয়া মন, 18 মুকামের তত্ত্ব করহ শ্রবণ। চূড়া মধ্যে চূড়ামণি ব্রহ্ম পাশে স্থিতি, পাট মধ্যে মহাবিষ্ণু করেন বসতে। চক্ষু মধ্যে কালাচাঁদ করিতেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ মধু করে প্রাণ। কর্ণেতে চৈতন্য গোসাই বসে সাবধানে, মুখেতে ভদ্রাক্ষ বসে 32 যোগানে। জিহাব্বাই নারদ মুনি বাজায় কোঁদলে, জিহাব্বার ভেতরে নদী কায়া গঙ্গা জলে। আলো জিহাব্বাই সরস্বতী বামেতে শ্রীদামে, কণ্ঠ দেশে শিকানাই বাহুতে বলরামে। হস্ত মধ্যে শ্রী গোবিন্দ দান অধিপতি, আমরা যে দান করি শ্রী গোবিন্দ দান করেন। হস্ত মধ্যে শ্রী গোবিন্দ দান অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথে করে না বসতি। নাভিমূলে ব্রহ্মা সদা করিতেছে লীলা, লিঙ্গে মহাদেব বসে লয়ে চন্দ্রকলা। গুহ্যদ্বারে বসিয়া আছে নাড়ুয়া গোপাল, কামিনীর সঙ্গে কেলি বড়ই রসাল। হাঁটুতে শক্তি স্থিতি বসুমতী পায়, 18 মুকামের তত্ত্ব শুনো সমুদায়। এই সব তত্ত্ব কথা যেই জন জানে, নরলোক তুচ্ছ তারে দেবলোক মানে।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল
কিছু বুঝতে পারলেন? শুধু এলাম কিছু হিন্দি বাংলা উড়িয়া গান গাইলো, আমরা নেচে নেচে সবাই চলে গেলাম। না না, দলটা এসেছে ভালো। হ্যাঁ, রাধে রাধে। বলি শোনো, বেলা তো চলে গেল, তোমরা তো পরিচয় দিয়ে দিলে, আর
হরি বল হরি বল। হ্যাঁ, কিন্তু তোমার পরিচয়টা কে দিবে?
আমার পরিচয় দিতে হবে?
হ্যাঁ,
বলি পরিচয় না দিলে হয় না। ও মায়েরা, আমরা তো জানেন আমি কে এসেছি এখানে,
জানলেও তোমার পরিচয় দিতে হবে।
দিতে হবে।
হ্যাঁ,
নন্দের নন্দন আমি, বসুদেব হয় পিতা, শাস্ত্র কথা বলছি আমি, নয় গো হাসি ঠাটা। নন্দের নন্দন আমি, বসুদেব হয় পিতা, শাস্ত্র কথা বলছি আমি, নয় হাসি ঠাটা।
মাসি
বসুদেব পিতা নন্দ পিতা, তাহলে এ কেটা?
হ্যাঁ,
বলছি শোনো, তোমার বাবা কজন?
আমি ছেলেটা।
দুজন।
দুজন।
ছি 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 ছি, কিরকম সুন্দর করে বলছে দেখো, লজ্জা শরম কিছু আছে?
হ্যাঁ,
লাজ লজ্জা কিচ্ছু নাই।
দুজন বাবা কি সুন্দর সুন্দর করে বলছে,
ও রাধে,
শুধু কি দুজন?
তাই কি বলে কিনা তো? হ্যাঁ, মানে
শুধু কি দুজন? আরো শুনলে তোমরা আরো কি করবে?
আরো কত বাবা রয়েছে?
ভক্ত আমার
তাই নাকি?
মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
থামো।
কি হলো?
ও নবী, ভক্ত তোমার মাতা পিতা, ভক্ত তোমার গুরু, আর ভক্তরা নাম রেখেছে,
হ্যাঁ, গুরু বাঞ্ছা কল্পতরু।
আমি শুনেছিলাম গামছা গল্প তরু। তাহলে ভক্ত যদি তোমার মাতা পিতা, ভক্ত যদি গুরু, তাই কি বলে জানো তো?
হ্যাঁ বলো।
ভক্ত যদি মাতা পিতা, ভক্ত যদি গুরু, তবে কেন এত রোগে চড়াইছ গুরু?
হ্যাঁ হে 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 হ্যাঁ
ও
আ আ
আ আ।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ও আ।